অনেক মা আর বউ মিলে ছেলের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। যখনই ছেলেটা বিয়ে করে তখন মা সেই ছেলের বউটাকে সহ্য করতে পারে না, এদিকে বউটাও ছেলের মাকে সহ্য করতে পারে না। দেখা যাচ্ছে দুইজন সব সময় ঝগড়া করে। এদিকে মায়ের কথা আর বউয়ের কথা চিন্তা করতে করতে একজন যুবকের জীবনটা শেষ হয়ে যায়। সে মাঝে মাঝে মনে করে যে দুনিয়াটা মনে হয় আমার জন্য বোঝা হয়ে গেছে। সুতরাং প্রতিটি মায়ের উচিত যখন কোনো ছেলেকে বিয়ে দিবে, বিয়ে দেওয়ার পরে ছেলে আর ছেলেকে আলাদাভাবে রেখে দিবে, যাতে করে সে তার স্ত্রীকে মহব্বত করতে পারে। কিন্তু অনেক মা আছে সেটা সহ্য করতে পারে না। ছেলে তার বউকে ভালোবাসবে এটা অনেক মা সহ্য করতে পারে না। মা মনে করে আমার ছেলেকে মনে হয় আমার ছেলের বউ নিয়ে গেছে। কখনো মায়ের থেকে ছেলেকে আলাদা করা যায় না। কেউ আসলে সে তাকে ভালোবাসে ঠিক আছে, কিন্তু মায়ের সম্মান হচ্ছে আলাদা। আবার অনেক বউ এমন আছে যারা বিয়ে করে যখনই স্বামীর ঘরে আসে তখনই সেই সন্তান আর মায়ের থেকে বিচ্ছিন্ন, সম্পর্ক বিচ্ছিন্ন করার উপরে লেগে থাকে, ওত পেতে বসে থাকে কখন কি করা যায়। এজন্য অবশ্যই মা যারা আছে সেও ব্যালেন্স করবে, বউ যারা হবে সেও ব্যালেন্স করে চলবে, তাহলেই একজন ছেলের জীবন সুন্দর হবে। আর না হলে এই দুইজনের ঝগড়ায়, এই দুইজনের কথা কাটাকাটিতে একজন ছেলের জীবন নষ্ট হয়ে যায়।